আসসালামু আলাইকুম ই ফুটবল লাভার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামী সোমবারে ই ফুটবলে নেইমারের একটি ফ্রি কার্ড আসবে এবং এই কার্ডটি কিভাবে আসবে, আমরা কিভাবে নিব, এই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আগামী সোমবারে আসতে যাচ্ছে ইপিক প্লেয়ারের একটি প্যাক। এই প্যাকে আমরা তিনটি ইপিক প্লেয়ার দেখতে পাবো, যে ইপিক প্লেয়ারগুলোর স্পেশাল স্কিল থাকবে। প্রথমেই আমরা দেখতে পারবো লিলিয়ান থোররামকে। এর দুইটি স্পেশাল স্কিল রয়েছে, যেটা হচ্ছে ফর্ট্রেস আর রিয়েল পোর্ট। এটি একশো আট পর্যন্ত বুস্ট হবে এবং এটি সিবি পজিশনের একটি ইপিক প্লেয়ার। পরবর্তী ইপিক প্লেয়ারটি হলো এডমিলসন। এই এডমিলসনের কার্ডটি ম্যাক্স বুস্ট হবে একশো চার পর্যন্ত এবং এর পজিশন হচ্ছে ডিএমএফ। এর দুইটি স্পেশাল স্কিল রয়েছে, যেটি হলো long reach tackle and fortress. এই দুইটি স্কিল নিয়ে এই ইপিক প্লেয়ারটি আসতে যাচ্ছে। পরবর্তী ইপিক আমরা একটি জিকে ইপিক দেখতে পাবো। ইপিকটির নাম হচ্ছে ইখের ক্যাসিলাস। এটির একটি জিকে পজিশনের ইপিক, এটির ম্যাক্স বুস্টিং যাবে একশো ছয় পর্যন্ত। এই ইপিকটির স্পেশাল স্কিল হচ্ছে জিকে ডাইরেক্টিং ডিফেন্স। এরপর আমরা দেখব কিভাবে নেইমারের ফ্রি কার্ডটি নিব, অর্থাৎ লিমিটেড এডিশনের যে কার্ডটি আমরা ফ্রিতে পাবো সেটি আপনাদের লাইভে দেখাচ্ছি। প্রথমে আপনারা ইনস্টাগ্রামে যাবেন, যাওয়ার পর ই ফুটবলের যে আইডি রয়েছে ওইটি সার্চ করবেন। ই ফুটবলের যে অ্যাকাউন্টে আসবে ওটাতে প্রবেশ করবেন এবং সর্বপ্রথম নেইমারের পিন করা একটি পোস্ট দেখতে পাবেন। পোস্টটির মধ্যে দুইটি কন্ডিশন দেওয়া আছে এবং প্রথম কন্ডিশনটি হলো আপনারা ইউগি ও ক্যাম্পেইনের যে অ্যাকাউন্টটি রয়েছে ওইটি ফলো করতে হবে এবং পোস্টটিতে কমেন্ট করতে হবে ইউগি ও এক্স ই ফুটবল। তারপর আপনাদের যে কন্ডিশনগুলো ওগুলো ফিল আপ হয়ে যাবে এবং আপনারা যদি লাকি হন তাহলে ওই নেইমার কার্ডটি পেয়ে যাবেন। এখানে দেওয়া আছে সর্বোচ্চ তিনজন লাকি উইনারকে এই কার্ডটি দেওয়া হবে। সুতরাং আপনি যদি লাকি হয়ে থাকেন তাহলে এই কার্ডটি আপনার অ্যাকাউন্টে আসবে। দেখা যাক কোন লাকি তিনজন উইনার এই লিমিটেড এডিশনের নেইমারের এই কার্ডটি পাবে। আজকের জন্য এই ছিল ই ফুটবলের নিউ আপডেট। সুতরাং আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।